যে রাজনীতি করবে তাকে সমাজ সেবা করতে হবে, করে কি না এটা না করা পর্যন্ত আর আগামী দিন তাদের কোনো ভবিষ্যৎ নাই। কারণ যে দুষ্ট লোকরা ছিল এই দেশে, এই দুষ্ট লোকরা পালিয়ে গিয়েছে। আপনি দেখেন এই দোয়াটির রাস্তাটা, এটা কি বলতে আমাদের মুখে বাঁধবে যে হিন্দু মানেই মনে করে আওয়ামী লীগ? মুখে তো বাঁধে না আমাদের, বাঁধে? কিন্তু তারা কি এই রাস্তাটা করে দিচ্ছে? হ্যাঁ, 17টি বছর এই রাস্তাটা করে দেয়নি। আমার সময় যতটুকু ততটুকু রয়ে গেছে। অতএব আগামী দিনে যারা গণপ্রতিনিধি হবে, জনপ্রতিনিধি হবে, তাদেরকে এই কাজটা করতে হবে। আপনি একটা দরখাস্ত লিখে কালকেই ইঞ্জিনিয়ার টেবিলে পৌঁছে দিবেন এবং বলবেন যে সাবেক মন্ত্রী স্যার আমাকে বলেছে, তারপর আমি এটা তদবির করবো, ঠিক আছে? আর আল্লাহ যদি আমাকে আপনাদের ঈশ্বরে আজকে আপনাদের প্রতিমার দোয়ায় যদি তাদের আশীর্বাদে আমি নির্বাচিত হই, এই মন্দির উপরে একটু ছাদ হবে। বাংলাদেশের সর্ববৃহৎ রথ আমি করে দিচ্ছি, দেইনি? আমি কিন্তু ভোটের জন্য কখনো করি না। ভোট তারাই দাবি করবে যারা সমাজে কাজ করবে। শুনেন, জামাত একটি দল আছে, এই দলটি কিন্তু কোনো খারাপ কাজ করে না। করে? পাইছেন কখনো? না। জামাতও ভালো কাজ করে। অতএব জামাতেরও আপনারা আমন্ত্রণ করবেন, তাদের কথা শুনবেন, তাদেরকেও সমাজ সেবা করার সুযোগ দিবেন। তারা কিন্তু আমাদের সহযোগী ছিল, ছিল না? এখন দুই ভাইয়ের মধ্যে প্রতিযোগিতা। এই তোমরা মনে রেখো কিন্তু, আমার 1996 সালে জামাত কি আমাকে পাস করে সাহায্য করেনি? 2001 সালে করেনি? 2008 সালে করেনি? আমরা জোটের সরকার ছিলাম না? আমরা একত্র মন্ত্রী ছিলাম না? হ্যাঁ, অতএব তারা আজকে নির্বাচনে আসছে, অতএব তাদের সাথে প্রতিযোগিতা হবে। এই প্রতিযোগিতা হবে সাম্যের প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা সুন্দর প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা হবে। অতএব আমি শুনেছি কোথাও কোথাও টুকিটাকি আমাদের লোকজনের মন্তব্য করে, এই মন্তব্য ঠিক না। গতকাল তোমার বন্ধু ছিল, কি রে মাসুদ, কখন আসলি? আজকে কি? ওকে, আজকে আমরা সকলে কচুয়া উন্নয়ন করব। আর যে যেভাবে আসে তাদেরকে সে বরণ করে নেবেন এবং সকলকেই বলবেন যে আপনাদের মন্দিরের উন্নয়ন করে দেওয়া। আর তো কোনো কথা নাই, আছে? ওকে, আমাদেরকে আপনাদের আজকে এই পূজা মণ্ডপ আমাদের জন্য আশীর্বাদের জন্য প্রার্থনা করবেন, আর তোমরা দোয়া করবা আল্লাহ যেন আমাদেরকে ভালো ভালো সবকিছু উত্তীর্ণ করে এবং দেশ নেতা আমাদের তারেক রহমান সাহেবকে যেন আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী করে এদেশে মানবাধিকার, স্বাধীনতা, গণতন্ত্র, উন্নয়ন, স্বাধীনতা, ন্যায় বিচার যেন আমরা পাই। ধন্যবাদ সকলকে। এটা হলো 10,000 টাকা।